দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে বলে জানানো হয়েছে। দক্ষিণবঙ্গের কলকাতা, হাওড়া, হুগলি, ঝাড়গ্রাম সহ অন্যান্য প্রায় প্রত্যেকটি জেলাতেই 30 থেকে 40 কিলোমিটার বেগে দমকা ঝোড়ো হাওয়া বইবে। সর্বত্র বৃষ্টি না হলেও মেঘলা আকাশ লক্ষ্য করা যাবে বলে জানানো হয়েছে। অন্যদিকে শনিবার এবং রবিবারও বৃষ্টি অব্যাহত থাকবে। শনিবার বেশি বৃষ্টির সম্ভাবনা পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, বীরভূম এবং মুর্শিদাবাদ জেলাতে। রবিবারও তার আঁচ থাকবে বলে জানিয়েছে আলিপুর হাওয়া অফিস। আর আপাতত নিম্নচাপের জেরে সমুদ্র উত্তাল, কারণ সেখানেও মৎস্যজীবীদের যেতে বারণ করা হয়েছে আবহাওয়া দপ্তরের তরফে। উত্তরবঙ্গে এদিন দুর্যোগপূর্ণ আবহাওয়া থাকবে, কারণ জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহারে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আর অন্যদিকে উত্তরবঙ্গে ভারী থেকে অতি ভারী বৃষ্টির পূর্বাভাস থাকছে উত্তর দিনাজপুর, দার্জিলিং থেকে মালদা সর্বত্রই। আর এই নিয়ে আপাতত দক্ষিণবঙ্গে টানা বৃষ্টির জন্য তাপমাত্রা কিছুটা কমলেও ফের একবার আগামী সপ্তাহ থেকে তাপমাত্রা ঊর্ধ্বমুখী হওয়ার সম্ভাবনাও থাকছে বলে জানিয়েছে আলিপুর হাওয়া অফিস। রাজ্য জুড়ে দুর্যোগ অব্যাহত, আর এর মধ্যেই বৃহস্পতিবারের পর থেকেই শুক্রবারও ঝড় বৃষ্টিপাতের সম্ভাবনার কথা জানিয়েছিল আলিপুর আবহাওয়া দপ্তর। আর সেই মতন সকাল থেকেই দক্ষিণবঙ্গের জেলায় জেলায় লক্ষ্য করা যাচ্ছে মেঘলা আকাশ। আর এদিনও ঝড় বৃষ্টির দাপট বাড়তে পারে বলে জানানো হচ্ছে আলিপুরের তরফে। কলকাতা সহ দক্ষিণবঙ্গের একাধিক জেলাতে জারি করা হচ্ছে সতর্কতা। তবে এর মধ্যেই কত চলবে সেটাও কার্যত স্পষ্ট করে দিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। শুক্রবার বৃষ্টির পরিমাণ বাড়তে পারে গোটা রাজ্য জুড়েই। দক্ষিণবঙ্গের প্রত্যেকটি জেলাতে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে। আর অন্যদিকে জারি করা হচ্ছে সতর্কতা। ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এদিন দক্ষিণ 24 পরগনা, মুর্শিদাবাদ, নদিয়া এবং উত্তর 24 পরগনায়। এই সব জেলাতেই ঘন্টায় 40 থেকে 50 কিলোমিটার বেগে দমকা ঝোড়ো হাওয়াও বইতে পারে বলে জানিয়েছে আলিপুর। কোথাও কোথাও ঝোড়ো হাওয়ার গতিবেগ হতে পারে 50 কিলোমিটারের ওপরেও। ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, বাঁকুড়া, বীরভূম এবং হুগলি জেলায়। বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে এবং তার সঙ্গেই দোসর হতে পারে দমকা ঝোড়ো হাওয়া। এদিন দুই 24 পরগনা এবং পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুরেও 40 থেকে 50 কিলোমিটার বেগে দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে বলে জানানো হয়েছে। দক্ষিণবঙ্গের কলকাতা, হাওড়া, হুগলি, ঝাড়গ্রাম সহ অন্যান্য প্রায় প্রত্যেকটি জেলাতেই 30 থেকে 40 কিলোমিটার বেগে দমকা ঝোড়ো হাওয়া বইবে। সর্বত্র বৃষ্টি না হলেও মেঘলা আকাশ লক্ষ্য করা যাবে বলে জানানো হয়েছে। অন্যদিকে শনিবার এবং রবিবারও বৃষ্টি অব্যাহত থাকবে। শনিবার বেশি বৃষ্টির সম্ভাবনা পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, বীরভূম এবং মুর্শিদাবাদ জেলাতে। রবিবারও তার আঁচ থাকবে বলে জানিয়েছে আলিপুর হাওয়া অফিস।
আর আপাতত নিম্নচাপের জেরে সমুদ্র উত্তাল, কারণ সেখানেও মৎস্যজীবীদের যেতে বারণ করা হয়েছে আবহাওয়া দপ্তরের তরফে। উত্তরবঙ্গে এদিন দুর্যোগপূর্ণ আবহাওয়া থাকবে, কারণ জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহারে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আর অন্যদিকে উত্তরবঙ্গে ভারী থেকে অতি ভারী বৃষ্টির পূর্বাভাস থাকছে উত্তর দিনাজপুর, দার্জিলিং থেকে মালদা সর্বত্রই। আর এই নিয়ে আপাতত দক্ষিণবঙ্গে টানা বৃষ্টির জন্য তাপমাত্রা কিছুটা কমলেও ফের একবার আগামী সপ্তাহ থেকে তাপমাত্রা ঊর্ধ্বমুখী হওয়ার সম্ভাবনাও থাকছে বলে জানিয়েছে আলিপুর হাওয়া অফিস। রাজ্য জুড়ে দুর্যোগ অব্যাহত, আর এর মধ্যেই বৃহস্পতিবারের পর থেকেই শুক্রবারও ঝড় বৃষ্টিপাতের সম্ভাবনার কথা জানিয়েছিল আলিপুর আবহাওয়া দপ্তর। আর সেই মতন সকাল থেকেই দক্ষিণবঙ্গের জেলায় জেলায় লক্ষ্য করা যাচ্ছে মেঘলা আকাশ। আর এদিনও ঝড় বৃষ্টির দাপট বাড়তে পারে বলে জানানো হচ্ছে আলিপুরের তরফে। কলকাতা সহ দক্ষিণবঙ্গের একাধিক জেলাতে জারি করা হচ্ছে সতর্কতা। তবে এর মধ্যেই ঝোড়ো হাওয়ার ব্যাটিংও যে অনবরত চলবে সেটাও কার্যত স্পষ্ট করে দিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। শুক্রবার বৃষ্টির পরিমাণ বাড়তে পারে গোটা রাজ্য জুড়েই। দক্ষিণবঙ্গের প্রত্যেকটি জেলাতে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে। আর অন্যদিকে জারি করা হচ্ছে সতর্কতা। ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এদিন দক্ষিণ 24 পরগনা, মুর্শিদাবাদ, নদিয়া এবং উত্তর 24 পরগনায়। এই সব জেলাতেই ঘন্টায় 40 থেকে 50 কিলোমিটার বেগে দমকা ঝোড়ো হাওয়াও বইতে পারে বলে জানিয়েছে আলিপুর। কোথাও কোথাও ঝোড়ো হাওয়ার গতিবেগ হতে পারে 50 কিলোমিটারের ওপরেও। ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, বাঁকুড়া, বীরভূম এবং হুগলি জেলায়। বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে এবং তার সঙ্গেই দোসর হতে পারে দমকা ঝোড়ো হাওয়া। এদিন দুই 24 পরগনা এবং পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুরেও 40 থেকে 50 কিলোমিটার বেগে দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে বলে জানানো হয়েছে। দক্ষিণবঙ্গের কলকাতা, হাওড়া, হুগলি, ঝাড়গ্রাম সহ অন্যান্য প্রায় প্রত্যেকটি জেলাতেই 30 থেকে 40 কিলোমিটার বেগে দমকা ঝোড়ো হাওয়া বইবে। সর্বত্র বৃষ্টি না হলেও মেঘলা আকাশ লক্ষ্য করা যাবে বলে জানানো হয়েছে। অন্যদিকে শনিবার এবং রবিবারও বৃষ্টি অব্যাহত থাকবে। শনিবার বেশি বৃষ্টির সম্ভাবনা পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, বীরভূম এবং মুর্শিদাবাদ জেলাতে। রবিবারও তার আঁচ থাকবে বলে জানিয়েছে আলিপুর হাওয়া অফিস। আর আপাতত নিম্নচাপের জেরে সমুদ্র উত্তাল, কারণ সেখানেও মৎস্যজীবীদের যেতে বারণ করা হয়েছে আবহাওয়া দপ্তরের তরফে। উত্তরবঙ্গে এদিন দুর্যোগপূর্ণ আবহাওয়া থাকবে, কারণ জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহারে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আর অন্যদিকে উত্তরবঙ্গে ভারী থেকে অতি ভারী বৃষ্টির পূর্বাভাস থাকছে উত্তর দিনাজপুর, দার্জিলিং থেকে মালদা সর্বত্রই। আর এই নিয়ে আপাতত দক্ষিণবঙ্গে টানা বৃষ্টির জন্য তাপমাত্রা কিছুটা কমলেও ফের একবার আগামী সপ্তাহ থেকে তাপমাত্রা ঊর্ধ্বমুখী হওয়ার সম্ভাবনাও থাকছে বলে জানিয়েছে আলিপুর হাওয়া অফিস।
রাজ্য জুড়ে দুর্যোগ অব্যাহত, আর এর মধ্যেই বৃহস্পতিবারের পর থেকেই শুক্রবারও ঝড় বৃষ্টিপাতের সম্ভাবনার কথা জানিয়েছিল আলিপুর আবহাওয়া দপ্তর। আর সেই মতন সকাল থেকেই দক্ষিণবঙ্গের জেলায় জেলায় লক্ষ্য করা যাচ্ছে মেঘলা আকাশ। আর এদিনও ঝড় বৃষ্টির দাপট বাড়তে পারে বলে জানানো হচ্ছে আলিপুরের তরফে। কলকাতা সহ দক্ষিণবঙ্গের একাধিক জেলাতে জারি করা হচ্ছে সতর্কতা। তবে এর মধ্যেই ঝোড়ো হাওয়ার ব্যাটিংও যে অনবরত চলবে সেটাও কার্যত স্পষ্ট করে দিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। শুক্রবার বৃষ্টির পরিমাণ বাড়তে পারে গোটা রাজ্য জুড়েই। দক্ষিণবঙ্গের প্রত্যেকটি জেলাতে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে। আর অন্যদিকে জারি করা হচ্ছে সতর্কতা। ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এদিন দক্ষিণ 24 পরগনা, মুর্শিদাবাদ, নদিয়া এবং উত্তর 24 পরগনায়। এই সব জেলাতেই ঘন্টায় 40 থেকে 50 কিলোমিটার বেগে দমকা ঝোড়ো হাওয়াও বইতে পারে বলে জানিয়েছে আলিপুর। কোথাও কোথাও ঝোড়ো হাওয়ার গতিবেগ হতে পারে 50 কিলোমিটারের ওপরেও। ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, বাঁকুড়া, বীরভূম এবং হুগলি জেলায়। বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে এবং তার সঙ্গেই দোসর হতে পারে দমকা ঝোড়ো হাওয়া। এদিন দুই 24 পরগনা এবং পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুরেও 40 থেকে 50 কিলোমিটার বেগে দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে বলে জানানো হয়েছে। দক্ষিণবঙ্গের কলকাতা, হাওড়া, হুগলি, ঝাড়গ্রাম সহ অন্যান্য প্রায় প্রত্যেকটি জেলাতেই 30 থেকে 40 কিলোমিটার বেগে দমকা ঝোড়ো হাওয়া বইবে। সর্বত্র বৃষ্টি না হলেও মেঘলা আকাশ লক্ষ্য করা যাবে বলে জানানো হয়েছে। অন্যদিকে শনিবার এবং রবিবারও বৃষ্টি অব্যাহত থাকবে। শনিবার বেশি বৃষ্টির সম্ভাবনা পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, বীরভূম এবং মুর্শিদাবাদ জেলাতে। রবিবারও তার আঁচ থাকবে বলে জানিয়েছে আলিপুর হাওয়া অফিস। আর আপাতত নিম্নচাপের জেরে সমুদ্র উত্তাল, কারণ সেখানেও মৎস্যজীবীদের যেতে বারণ করা হয়েছে আবহাওয়া দপ্তরের তরফে। উত্তরবঙ্গে এদিন দুর্যোগপূর্ণ আবহাওয়া থাকবে, কারণ জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহারে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আর অন্যদিকে উত্তরবঙ্গে ভারী থেকে অতি ভারী বৃষ্টির পূর্বাভাস থাকছে উত্তর দিনাজপুর, দার্জিলিং থেকে মালদা সর্বত্রই। আর এই নিয়ে আপাতত দক্ষিণবঙ্গে টানা বৃষ্টির জন্য তাপমাত্রা কিছুটা কমলেও ফের একবার আগামী সপ্তাহ থেকে তাপমাত্রা ঊর্ধ্বমুখী হওয়ার সম্ভাবনাও থাকছে বলে জানিয়েছে আলিপুর হাওয়া অফিস। রাজ্য জুড়ে দুর্যোগ অব্যাহত, আর এর মধ্যেই বৃহস্পতিবারের পর থেকেই শুক্রবারও ঝড় বৃষ্টিপাতের সম্ভাবনার কথা জানিয়েছিল আলিপুর আবহাওয়া দপ্তর। আর সেই মতন সকাল থেকেই দক্ষিণবঙ্গের জেলায় জেলায় লক্ষ্য করা যাচ্ছে মেঘলা আকাশ। আর এদিনও ঝড় বৃষ্টির দাপট বাড়তে পারে বলে জানানো হচ্ছে আলিপুরের তরফে। কলকাতা সহ দক্ষিণবঙ্গের একাধিক জেলাতে জারি করা হচ্ছে সতর্কতা। তবে এর মধ্যেই ঝোড়ো হাওয়ার ব্যাটিংও যে অনবরত চলবে সেটাও কার্যত স্পষ্ট করে দিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। শুক্রবার বৃষ্টির পরিমাণ বাড়তে পারে গোটা রাজ্য জুড়েই। দক্ষিণবঙ্গের প্রত্যেকটি জেলাতে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে। আর অন্যদিকে জারি করা হচ্ছে সতর্কতা।
ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এদিন দক্ষিণ 24 পরগনা, মুর্শিদাবাদ, নদিয়া এবং উত্তর 24 পরগনায়। এই সব জেলাতেই ঘন্টায় 40 থেকে 50 কিলোমিটার বেগে দমকা ঝোড়ো হাওয়াও বইতে পারে বলে জানিয়েছে আলিপুর। কোথাও কোথাও ঝোড়ো হাওয়ার গতিবেগ হতে পারে 50 কিলোমিটারের ওপরেও। ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, বাঁকুড়া, বীরভূম এবং হুগলি জেলায়। বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে এবং তার সঙ্গেই দোসর হতে পারে দমকা ঝোড়ো হাওয়া। এদিন দুই 24 পরগনা এবং পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুরেও 40 থেকে 50 কিলোমিটার বেগে দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে বলে জানানো হয়েছে। দক্ষিণবঙ্গের কলকাতা, হাওড়া, হুগলি, ঝাড়গ্রাম সহ অন্যান্য প্রায় প্রত্যেকটি জেলাতেই 30 থেকে 40 কিলোমিটার বেগে দমকা ঝোড়ো হাওয়া বইবে। সর্বত্র বৃষ্টি না হলেও মেঘলা আকাশ লক্ষ্য করা যাবে বলে জানানো হয়েছে। অন্যদিকে শনিবার এবং রবিবারও বৃষ্টি অব্যাহত থাকবে। শনিবার বেশি বৃষ্টির সম্ভাবনা পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, বীরভূম এবং মুর্শিদাবাদ জেলাতে। রবিবারও তার আঁচ থাকবে বলে জানিয়েছে আলিপুর হাওয়া অফিস। আর আপাতত নিম্নচাপের জেরে সমুদ্র উত্তাল, কারণ সেখানেও মৎস্যজীবীদের যেতে বারণ করা হয়েছে আবহাওয়া দপ্তরের তরফে। উত্তরবঙ্গে এদিন দুর্যোগপূর্ণ আবহাওয়া থাকবে, কারণ জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহারে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আর অন্যদিকে উত্তরবঙ্গে ভারী থেকে অতি ভারী বৃষ্টির পূর্বাভাস থাকছে উত্তর দিনাজপুর, দার্জিলিং থেকে মালদা সর্বত্রই। আর এই নিয়ে আপাতত দক্ষিণবঙ্গে টানা বৃষ্টির জন্য তাপমাত্রা কিছুটা কমলেও ফের একবার আগামী সপ্তাহ থেকে তাপমাত্রা ঊর্ধ্বমুখী হওয়ার সম্ভাবনাও থাকছে বলে জানিয়েছে আলিপুর হাওয়া অফিস। রাজ্য জুড়ে দুর্যোগ অব্যাহত, আর এর মধ্যেই বৃহস্পতিবারের পর থেকেই শুক্রবারও ঝড় বৃষ্টিপাতের সম্ভাবনার কথা জানিয়েছিল আলিপুর আবহাওয়া দপ্তর। আর সেই মতন সকাল থেকেই দক্ষিণবঙ্গের জেলায় জেলায় লক্ষ্য করা যাচ্ছে মেঘলা আকাশ। আর এদিনও ঝড় বৃষ্টির দাপট বাড়তে পারে বলে জানানো হচ্ছে আলিপুরের তরফে। কলকাতা সহ দক্ষিণবঙ্গের একাধিক জেলাতে জারি করা হচ্ছে সতর্কতা। তবে এর মধ্যেই ঝোড়ো হাওয়ার ব্যাটিংও যে অনবরত চলবে সেটাও কার্যত স্পষ্ট করে দিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। শুক্রবার বৃষ্টির পরিমাণ বাড়তে পারে গোটা রাজ্য জুড়েই। দক্ষিণবঙ্গের প্রত্যেকটি জেলাতে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে। আর অন্যদিকে জারি করা হচ্ছে সতর্কতা। ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এদিন দক্ষিণ 24 পরগনা, মুর্শিদাবাদ, নদিয়া এবং উত্তর 24 পরগনায়। এই সব জেলাতেই ঘন্টায় 40 থেকে 50 কিলোমিটার বেগে দমকা ঝোড়ো হাওয়াও বইতে পারে বলে জানিয়েছে আলিপুর। কোথাও কোথাও ঝোড়ো হাওয়ার গতিবেগ হতে পারে 50 কিলোমিটারের ওপরেও। ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, বাঁকুড়া, বীরভূম এবং হুগলি জেলায়। বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে এবং তার সঙ্গেই দোসর হতে পারে দমকা ঝোড়ো হাওয়া।
এদিন দুই 24 পরগনা এবং পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুরেও 40 থেকে 50 কিলোমিটার বেগে দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে বলে জানানো হয়েছে। দক্ষিণবঙ্গের কলকাতা, হাওড়া, হুগলি, ঝাড়গ্রাম সহ অন্যান্য প্রায় প্রত্যেকটি জেলাতেই 30 থেকে 40 কিলোমিটার বেগে দমকা ঝোড়ো হাওয়া বইবে। সর্বত্র বৃষ্টি না হলেও মেঘলা আকাশ লক্ষ্য করা যাবে বলে জানানো হয়েছে। অন্যদিকে শনিবার এবং রবিবারও বৃষ্টি অব্যাহত থাকবে। শনিবার বেশি বৃষ্টির সম্ভাবনা পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, বীরভূম এবং মুর্শিদাবাদ জেলাতে। রবিবারও তার আঁচ থাকবে বলে জানিয়েছে আলিপুর হাওয়া অফিস। আর আপাতত নিম্নচাপের জেরে সমুদ্র উত্তাল, কারণ সেখানেও মৎস্যজীবীদের যেতে বারণ করা হয়েছে আবহাওয়া দপ্তরের তরফে। উত্তরবঙ্গে এদিন দুর্যোগপূর্ণ আবহাওয়া থাকবে, কারণ জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহারে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আর অন্যদিকে উত্তরবঙ্গে ভারী থেকে অতি ভারী বৃষ্টির পূর্বাভাস থাকছে উত্তর দিনাজপুর, দার্জিলিং থেকে মালদা সর্বত্রই। আর এই নিয়ে আপাতত দক্ষিণবঙ্গে টানা বৃষ্টির জন্য তাপমাত্রা কিছুটা কমলেও ফের একবার আগামী সপ্তাহ থেকে তাপমাত্রা ঊর্ধ্বমুখী হওয়ার সম্ভাবনাও থাকছে বলে জানিয়েছে আলিপুর হাওয়া অফিস। রাজ্য জুড়ে দুর্যোগ অব্যাহত, আর এর মধ্যেই বৃহস্পতিবারের পর থেকেই শুক্রবারও ঝড় বৃষ্টিপাতের সম্ভাবনার কথা জানিয়েছিল আলিপুর আবহাওয়া দপ্তর। আর সেই মতন সকাল থেকেই দক্ষিণবঙ্গের জেলায় জেলায় লক্ষ্য করা যাচ্ছে মেঘলা আকাশ। আর এদিনও ঝড় বৃষ্টির দাপট বাড়তে পারে বলে জানানো হচ্ছে আলিপুরের তরফে। কলকাতা সহ দক্ষিণবঙ্গের একাধিক জেলাতে জারি করা হচ্ছে সতর্কতা। তবে এর মধ্যেই ঝোড়ো হাওয়ার ব্যাটিংও যে অনবরত চলবে সেটাও কার্যত স্পষ্ট করে দিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। শুক্রবার বৃষ্টির পরিমাণ বাড়তে পারে গোটা রাজ্য জুড়েই। দক্ষিণবঙ্গের প্রত্যেকটি জেলাতে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে। আর অন্যদিকে জারি করা হচ্ছে সতর্কতা। ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এদিন দক্ষিণ 24 পরগনা, মুর্শিদাবাদ, নদিয়া এবং উত্তর 24 পরগনায়। এই সব জেলাতেই ঘন্টায় 40 থেকে 50 কিলোমিটার বেগে দমকা ঝোড়ো হাওয়াও বইতে পারে বলে জানিয়েছে আলিপুর। কোথাও কোথাও ঝোড়ো হাওয়ার গতিবেগ হতে পারে 50 কিলোমিটারের ওপরেও। ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, বাঁকুড়া, বীরভূম এবং হুগলি জেলায়। বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে এবং তার সঙ্গেই দোসর হতে পারে দমকা ঝোড়ো হাওয়া। এদিন দুই 24 পরগনা এবং পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুরেও 40 থেকে 50 কিলোমিটার বেগে দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে বলে জানানো হয়েছে। দক্ষিণবঙ্গের কলকাতা, হাওড়া, হুগলি, ঝাড়গ্রাম সহ অন্যান্য প্রায় প্রত্যেকটি জেলাতেই 30 থেকে 40 কিলোমিটার বেগে দমকা ঝোড়ো হাওয়া বইবে। সর্বত্র বৃষ্টি না হলেও মেঘলা আকাশ লক্ষ্য করা যাবে বলে জানানো হয়েছে। অন্যদিকে শনিবার এবং রবিবারও বৃষ্টি অব্যাহত থাকবে। শনিবার বেশি বৃষ্টির সম্ভাবনা পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, বীরভূম এবং মুর্শিদাবাদ জেলাতে। রবিবারও তার আঁচ থাকবে বলে জানিয়েছে আলিপুর হাওয়া অফিস।
আর আপাতত নিম্নচাপের জেরে সমুদ্র উত্তাল, কারণ সেখানেও মৎস্যজীবীদের যেতে বারণ করা হয়েছে আবহাওয়া দপ্তরের তরফে। উত্তরবঙ্গে এদিন দুর্যোগপূর্ণ আবহাওয়া থাকবে, কারণ জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহারে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আর অন্যদিকে উত্তরবঙ্গে ভারী থেকে অতি ভারী বৃষ্টির পূর্বাভাস থাকছে উত্তর দিনাজপুর, দার্জিলিং থেকে মালদা সর্বত্রই। আর এই নিয়ে আপাতত দক্ষিণবঙ্গে টানা বৃষ্টির জন্য তাপমাত্রা কিছুটা কমলেও ফের একবার আগামী সপ্তাহ থেকে তাপমাত্রা ঊর্ধ্বমুখী হওয়ার সম্ভাবনাও থাকছে বলে জানিয়েছে আলিপুর হাওয়া অফিস। রাজ্য জুড়ে দুর্যোগ অব্যাহত, আর এর মধ্যেই বৃহস্পতিবারের পর থেকেই শুক্রবারও ঝড় বৃষ্টিপাতের সম্ভাবনার কথা জানিয়েছিল আলিপুর আবহাওয়া দপ্তর। আর সেই মতন সকাল থেকেই দক্ষিণবঙ্গের জেলায় জেলায় লক্ষ্য করা যাচ্ছে মেঘলা আকাশ। আর এদিনও ঝড় বৃষ্টির দাপট বাড়তে পারে বলে জানানো হচ্ছে আলিপুরের তরফে। কলকাতা সহ দক্ষিণবঙ্গের একাধিক জেলাতে জারি করা হচ্ছে সতর্কতা। তবে এর মধ্যেই ঝোড়ো হাওয়ার ব্যাটিংও যে অনবরত চলবে সেটাও কার্যত।